দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হয় এই শব্দ শুনতে পারছেন। বৃষ্টি যেহেতু হচ্ছে, তখন আমার ওস্তাদ শিল্পী রোকনুজ্জামানের একটি সঙ্গীত মনে পড়ে গেল, সেটা শেয়ার করার জন্য আপনাদের সাথে লাইভে আসলাম। আশা করি এই গানটা ভালো লাগবে এবং আমি আমার মন থেকে উজাড় করে গাইব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করি আজকের পরিবেশনা। বৃষ্টির ফোঁটার মতো জীবনের দুঃখ যদি ঝরে যেত, কাঁদত না আর আমার দু চোখ, দুঃখ যাতনায় অবিরত। বৃষ্টির ফোঁটার মতো জীবনের দুঃখ যদি ঝরে যেত, যদি ওই নিঠুর নদী ভাঙতো না ঘর, হারাতো না বুকের ধন আপন পর, যদি ওই নিঠুর নদী ভাঙতো না ঘর, হারাতো না বুকের ধন আপন পর। যদি না অশান্ত পৃথিবীটা, যদি না একদিন শান্ত হতো, কাঁদতো না আর আমার দু চোখ, দুঃখ যাতনায় অবিরত। বৃষ্টির ফোঁটার মতো জীবনের দুঃখ যদি ঝরে যেত, কাঁদতো না আর আমার দু চোখ, দুঃখ যাতনায় অবিরত। যদি ওই মানুষগুলো এমন হতো, কোনদিন কারো মনে ব্যথা না যদি ওই মানুষগুলো এমন হতো, কোনোদিন কারো মনে ব্যথা না দিত। জীবনের সকল কাজে যদি না আল্লাহকে খুঁজত, কাঁদত না আর আমারে দু চোখ, দুঃখ যাতনায় অবিরত। বৃষ্টির ফোঁটার মতো জীবনের দুঃখ যদি ঝরে যেত, কাঁদত না আর আমারে দু চোখ, দুঃখ যাতনায় অবিরত, বৃষ্টির ফোঁটার মতো। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করবেন। গানের সঙ্গীতের লিরিক্সটা আমার লাস্ট অন্তরা সঠিকভাবে মনে নেই, এর জন্য একটু ভুল ভ্রান্তি হয়েছে।